মদিনার প্রশান্ত পরিবেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরলেন। দরজার কাছে দাঁড়িয়ে আছেন তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাজিয়াল্লাহু আনহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে হাসি ফুটে উঠল। আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ কেন এত ক্লান্ত লাগছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ক্লান্তি তো দূর হয়ে যায় যখন তোমাকে দেখি, তুমি তো আমার চোখের শীতলতা। আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় হেসে ফেললেন। এক রাতে দুজন বসে গল্প করছিলেন। চাঁদের আলো জানলা দিয়ে ভেতরে আসছে। আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কতটুকু ভালোবাসেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাকে এমন ভালোবাসি যেমন শক্তভাবে বাঁধা গিঁট থাকে। আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা, আর সেই গিঁট কেমন আছে আজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই গিঁট আজও আগের মতোই শক্ত আছে। এ কথা শুনে আয়েশা রাজিয়াল্লাহু আনহা এর চোখে আনন্দাশ্রু ঝরতে লাগল। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাজিয়াল্লাহু আনহা ভ্রমণে বের হলেন। পথে দুজন দৌড় প্রতিযোগিতা করার সিদ্ধান্ত নিলেন। প্রথমবার আয়েশা রাজিয়াল্লাহু আনহা হালকা শরীরে দ্রুত দৌড়ে জিতে গেলেন। নবীজি হাসতে হাসতে বললেন, আজ তুমি জিতেছ, তবে আমি সময় মতো বদলা নেব। কয়েক বছর পর আবার দৌড় হল। এবার নবীজি জিতলেন। তিনি মজা করে বললেন, আজ সমান হল, আমি আগের হারের বদলা নিয়েছি। আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা খিলখিলিয়ে হেসে উঠলেন। একদিন আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা খাবার খাচ্ছিলেন। তিনি মাংসের একটি টুকরো খেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই একই জায়গা থেকে খেতে শুরু করলেন। আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন একই জায়গা থেকে খেলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উত্তর দিলেন, কারণ আমি চাই আমার মুখ তোমার মুখের স্থানে থাকুক। আয়েশা রাজিয়াল্লাহু আনহা এর মুখে লাজুক হাসি ফুটে উঠল। একদিন আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা হালকা অভিমান করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাঝে মাঝে মনে হয় আপনি আমাকে ভুলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, আয়েশা, আল্লাহর কসম, আমি তুমি আমার কাছে সবচেয়ে প্রিয়। আমি কখনো তোমাকে ভুলতে পারি না। তোমার প্রতি আমার ভালোবাসা কখনো কমবে না। আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহা ধীরে ধীরে বললেন, তাহলে আমি ধন্য যে আমি আল্লাহর রাসূলের প্রিয়তমা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মায়া, হাসি খুশি ও খুনসুটিও সুন্নাহ। তার জীবন শুধু নামাজ, রোজা আর দাওয়াতের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং পরিবারে তিনি ছিলেন সবচেয়ে রোম্যান্টিক, সবচেয়ে মায়াবান। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ভালোবাসা প্রকাশ করা, হাসি মুখে কথা বলা, খেলা করা সবই ইবাদতের অংশ। ভিডিও কি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।